ইমন এবং সারিকা। এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর কি। তো যারা তুফান দেখেছেন, যারা মায়া দেখবেন, এটা যদিও ওয়েব ফিল্ম, ছোট আকারের সিনেমা, কিন্তু আমি একটু অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি। এটা খুবই মানবিক গল্প, একদমই অন্য ধরনের গল্প, এবং যে গল্প দেখলে কখনো আপনি ইমোশনাল হবেন, কখনো আপনি আবেগ প্রমাণিত হবেন, আপনার আশেপাশে অনেক কিছুর সাথে মিল পাবেন এই ছবির গল্প আর কি। তো আমার মনে হয় আপনাদের ছবিটা ভালো লাগবে, কারণ আমার এরকম মাঝে মাঝে অ্যাকশন ছবির পাশাপাশি এরকম মানবিক ছবি বানাতে অনেক ভালো লাগে। তো এই ছবিগুলো আমি ওটিটিতে এক্সপেরিমেন্ট করতে চাই, এবং আমি এতটুকু বলতে পারি আপনারা নতুন একজন ইমনকে পাবেন, নতুন একজন সারিকাকে পাবেন আপনারা ইনশাআল্লাহ। আমি ওই চ্যালেঞ্জটা নিতে চেয়েছিলাম যে ও একটা দুই হাজার বারো তেরো চোদ্দো সালের একটা জুটি যারা ওই সময় খুবই পপুলার ছিল, তাদেরকে যদি এখন নিয়ে আসা যায় তাহলে কেমন হবে। যেহেতু আমাদের গল্পটা ফ্যামিলির গল্প, আপনারা সবাই এখন দেখবেন, তো আমি একটু একটা বিবাহিত নায়ক নায়িকাকে নিতে চেয়েছিলাম আর কি। আমার কাছে মনে হয়েছে যে ফ্যামিলির ইমোশনটা বুঝতে পারবে, এবং আমার কাছে মনে হচ্ছে আমার নিজেরও একটা চ্যালেঞ্জ, কারণ আমি সবার সাথে কাজ করতে চাই। ইমনের সাথে আমার কাজ করার অনেক দিনের প্ল্যান ছিল, তো এইভাবে কাজটা হইলো আর কি। না, এই ছবিতে কোনো নৃশংসতা নাই, এটা একদমই আমার অন্য ধরনের প্রজেক্ট। এটা দেখলে মনে নাও হইতে পারে রায়হান রাফির সিনেমা। এটা আমার আগের যে ফ্রাইডে ছিল সেটার বাইরের থেকে একটু অন্যরকম ধরনের সিনেমা। তো আমি যেটা বলবো, আমার যেটা মনে হয় সিনেমা দেখার আগে এত কথা না বলি, শুধু এতটুকু দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনাদের মাধ্যমে যে দর্শকদের কাছে যাবে, এটা আমার একদমই অন্য ধরনের একটা ওটিটি ফিল্ম, যে ধরনের সাবজেক্টে আমি আগে কখনো কাজ করিনি, এবং খুবই মানবিক গল্প। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে। সিনেমা দেখার পর আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যুক্ত হওয়ার ঘটনাটা হচ্ছে যে বিঞ্জকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে। বিঞ্জই প্রথমেই ব্রিজটা তৈরি করে দিয়েছে। আর রায়হান রাফি তো আমার অনেক পছন্দের একজন ডিরেক্টর। উনি যখন বিঞ্জের মাধ্যমে যখন অফারটা আসলো, আমি জাস্ট লুফে নিলাম, কারণ রায়হান রাফি মানেই হচ্ছে এখন যে কটা প্রোডাকশন করেছে সবগুলোই অলমোস্ট সুপারহিট হয়েছে। লাস্ট তুফান, তো তুফানের ঠিক আগে আগেই শুটিং করেছিলাম। সো এইভাবেই আসলে যুক্ত হওয়া, এভাবেই শুটিং শুরু করা। মানে আমি আসলে এই এইরকমভাবে কখনো অভিনয়ই করিনি আসলে, মানে এইভাবে নিজেকে লুক চেঞ্জ করে কখনোই করা হয়নি বা ডিরেক্টর ওইভাবে ভাবেনি। তো রায়হান রাফি ভাইয়ের সাথে যখন আমি প্রথম দেখা করলাম এই এটার জন্য ওনার অফিসে, তো দেখার পর উনি প্রথম শর্ত দিল যে চুল কেটে ফেলতে হবে। তো আমি তো ভাবলাম যে কোনো স্টাইলিশভাবে ছোটো চুল করা হবে হয়তোবা। তো সেইভাবে আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই, আপনি একদিন সময় নেন, আপনি আমাকে জানান চুল ছোটো করবেন কিনা। তো আমি বললাম যে আমি আজকে ডিসিশন দিলাম, আমি আপনার সাথে কাজটা করতে চাই। তো ফাইনালি উনি শুধু দশ পনেরো দিন শুধু আমার সাথে খায় আর ঘুরে আর আড্ডা মারে। আমি বুঝলাম না ভাই আপনি কি আসলে কাজটা করবেন আমার সাথে? তো ফাইনালি যেদিন লুক টেস্টের যে ব্যাপারগুলো হলো, চুল তো যেভাবে কাটলাম আমি, কাটার পর বললো না ভাই আপনাকে আরও বেশি ভালো লাগছে। তারপরে আমার ঘ্যাচ ঘ্যাচ করে চুল একদম, আপনারা দেখবেন একটু পরে, একদম যাচ্ছে তাই করে ফেলেছে চুলের।
তখন আমি বুঝলাম যে রায়হান রাফির আসলে স্টাইলটা ডিফারেন্ট একটু। উনি আসলে শুধু গল্পকে প্রাধান্য দেয় না, আর্টিস্টের লুক বা আর্টিস্টের ক্যারেক্টার ঢুকার জন্য, মানে আমাকে রাহাত হয়ে ওঠার জন্য পুরো ক্রেডিট গোজ টু রায়হান রাফি। উনি অনেক সাপোর্ট করেছেন যে এইভাবে করতে হবে, ক্যারেক্টারে ঢুকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি করেছি, বাকিটা আপনারা দেখার পর ইনশাল্লাহ বলতে পারবেন আর কি। দেখেন, প্রথমেই বলি যে এটা কিন্তু তুফানের মতো কোনো ছবি না, তুফান না এটা, মানে এটা কিন্তু একটা পারিবারিক একটা গল্প কন্টেন্ট। তবে হ্যাঁ, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে দেখা যাবে, যে এটা যারা অভিনয় কেন্দ্রিক ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো বা হ্যাপি হবে যে নতুনভাবে দেখা যাচ্ছে এই মনকে। সো আমার যেটা হয়েছে যে ডিরেক্টর যারা যারা ভালো কাজ করছেন এখন বাংলাদেশে, রায়হান রাফি ছাড়াও তো অনেক ভালো ভালো ডিরেক্টর আছেন, ওনারা যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে নিয়ে ভাবেন, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশনটা তাদেরকে দিতে চাই এবং ডিফারেন্ট অ্যাঙ্গেলে কাজ করতে চাই, এটাই আসলে বলার আছে। বেরোতে পেরেছি ইনশাল্লাহ। মানে আপনারা, আমি নিজে আমার মনে হয় যে একদম পুরোপুরি বের হয়ে গেছি। আমার আসলে আপনারা আমার পাসওয়ার্ড মুভিটা দেখেছিলেন, আমি একটু অটিস্টিক ক্যারেক্টার করেছিলাম, তখন থেকেই চিন্তা করছিলাম যে মানুষ শুধু ওই রোমান্টিক আর শুধু হিরো মার্কা এখন আর ছবি চলে না আসলে, এখন একটু অভিনয় কেন্দ্রিক ছবিগুলো চলে। আমার পার্সোনাল যদি বলেন, আমার আমির খানকে খুব পছন্দ, অনেক ভার্সেটাইল একজন অ্যাক্টর। আমার ভিতরে যে ক্ষুধাটা আছে সেটা আমি আজ পর্যন্ত কাউকে দেখানোর সুযোগ পাচ্ছি না। তো রাফি ভাই আমাকে যে যেভাবে ভেঙেছেন, আমি আসলে এইভাবে ভাঙার জন্যই আসলে তৈরি হচ্ছি। সো চেঞ্জ পাবেন আসলে, এইটুক সত্যি। মানে আমার যারা ফ্যান ফলোয়ার বা দর্শক যারা আছেন, যারা আমাদের অন্য হিরোরও ফ্যান ফলোয়ার আছেন, তারাও কিছুটা হলেও হ্যাপি হবেন ইনশাআল্লাহ। আর সারিকার সাথে আমার প্রায় পাঁচ বছর পরই দেখা হয়েছে, কথা হয় না, যোগাযোগ হয় না। আমি তো ভেবেছিলাম যে ও হয়তো বা কাজই করে না, বাদ দিয়ে দিয়েছে। ফাইনালি রায়হান রায় রাফি ভাইয়ের একটা চমক, ওরা আবার সারিকাকে আবার ব্যাক করিয়ে নিয়ে এসেছে। সো I think মানুষের ভালো লাগবে। আপনারা, আমার মনে হয় যে পুরো গল্পটা দেখলে, গল্পটা এমন একটা গল্প যেটা আপনারা আপনাদের অনেকের সাথে এটা রিলেট করতে পারবেন, একটা একটা ট্রু স্টোরির মতোই। মানে রায়হান রাফি মানে তো ট্রু স্টোরি, দেখলে মনে হবে যে সে কোনো ট্রু স্টোরি বানিয়েছে কিনা। আলটিমেটলি অনেকের জীবনের সাথে এটা মিলে যাবে আমার মনে হয়।